ছোট পুকুরে লাভজনকভাবে আমরা শিং চাষ কিভাবে করতে পারি? আপনারা জানেন যে কালের বিবর্তনে ধীরে ধীরে নদী নালা খাল বিল থেকে কিন্তু প্রাকৃতিকভাবে আমরা যে শিং মাছগুলো পেতাম সেটা কিন্তু হারিয়ে যাচ্ছে এবং সেই সাথে সাথে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে শিং মাছের চাহিদা থাকার কারণে কৃত্রিম প্রজননের মাধ্যমে হ্যাচারিতে কিন্তু এখন শিং চাষ, শিংয়ের পোনাগুলো সারা বাংলাদেশে দেয়া যাচ্ছে। তো শিং মাছ যেহেতু ফিড খাইয়ে দ্রুত বৃদ্ধি পায়, তাই শিং মাছের চাষ করে অনেকেই লাভবান হচ্ছে। তো ছোট পুকুরে আমরা কিভাবে শিং চাষগুলো করতে পারি? আপনি যদি পনেরো থেকে তিরিশ শতাংশের মধ্যে কোনো একটা পুকুর সিলেক্ট করেন, আপনারা জানেন যে পুকুরে কিন্তু শিং ছাড়লে সেটা কিন্তু সেচ দিয়ে ধরতে হয়, তো এই কারণে ছোট পুকুর হলে এটা সুবিধা হয়। আর যেহেতু শিং বাতাস থেকে অক্সিজেন নিতে পারে, শ্বাসকার্য বাতাস থেকে চালার ক্ষমতা থাকার কারণে একটু বেশি ঘনত্বে শিং চাষ করা যায়। তো পুকুরের আয়তন এর পরে পুকুরে অবশ্যই কাদা কম থাকতে হবে, কারণ আপনারা জানেন যে শিং মাছ কাদায় লুকিয়ে যাওয়ার একটা চান্স থাকে, এই জন্য কাদা কম থাকতে হবে। এবং পুকুর প্রস্তুতির সময় আপনাকে এক কেজি থেকে দুই কেজি হারে চুন প্রয়োগ করতে হবে এবং সাথে সাথে পুকুরের পাড়ে যাতে পানি দেয়া যায় এরকম ডিপ টিউবওয়েলের কোনো ব্যবস্থা থাকে, কারণ আপনারা জানেন যে শিং মাছকে যেহেতু অধিক মানসম্পন্ন প্রোটিন বা হাই প্রোটিন সম্পন্ন খাদ্য প্রয়োগ করা হয়, তাই পানি খুব দ্রুততার সঙ্গে নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তো আপনার একক চাষে শিং মাছ মোটামুটি পঞ্চাশ পাঁচশো থেকে আপনি সাতশো পিস পর্যন্ত দিতে পারেন। আপনার পানির পানির গভীরতা এবং আপনি মাছটাকে কিভাবে ফ্যাসিলিটেট করতে পারছেন এরকমই নির্ভর করবে আপনি চারশো থেকে পাঁচশো পিস দিবেন কিনা অথবা এর চেয়ে বেশি দিবেন কিনা। এবং সেই সাথে সাথে কার্প মিশ্র মাছ আপনাকে কিছু পুকুরে দিতে হবে এর শিঙের পুকুরে। এর প্রধান কারণ হচ্ছে যে পানি যেহেতু দ্রুততার সঙ্গে কালার ধরে ফাইটোপ্লাঙ্কটন ব্লুম হওয়ার একটা চান্স থাকে, তাই আমরা যদি এই ব্রিগেড সিলভার এবং কার্পিউ অথবা হচ্ছে যে এই কাতলা মাছগুলোকে কিছু দিতে পারি, তাহলে কিন্তু এখানে পুকুরটার যে প্রাকৃতিক পরিবেশ সেই প্রাকৃতিক পরিবেশটা কিন্তু খুব ভালো থাকবে। এবং সেই সাথে সাথে আমরা যদি উচ্চ প্রোটিন সম্পন্ন ভালো মানের খাদ্য পুকুরে প্রয়োগ করতে পারি এবং তাহলে আট থেকে দশ মাসের মধ্যে এই মাছগুলো কিন্তু আপনার আটটা থেকে দশটায় বা বারোটা পনেরোটার মধ্যে কেজিতে চলে আসবে। তো শিং মাছের চাহিদার কথা মাথায় রেখে আমরা যদি এই শিং চাষগুলো করতে পারি তাহলে কিন্তু অধিকভাবে লাভবান হতে পারি। সেই সাথে সাথে শিং মাছের পোনা সিলেক্ট করার জন্য আপনাকে অবশ্যই ভালো মানের হ্যাচারি থেকে পোনাটা নিতে হবে এবং সেই সাথে সাথে পোনার যাতে মাথাগুলো সমান থাকে এবং লেজগুলো যাতে বাঁকা না হয় বা বডি যাতে বাঁকা না হয় এবং মাছগুলো যাতে এক সাইজের হয় এরকম কিছু দিক লক্ষ্য করার পরেই আপনাকে পোনাটা সংগ্রহ করতে হবে। এবং আপনার উন্নত এবং ভালো মানের পোনা আমরা সারা বাংলাদেশে labib মৎস্য হ্যাচারি থেকে ডেলিভারি করে থাকি। আপনার প্রয়োজনে আপনি এই শিং মাছের পোনাগুলো আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারবেন এবং শিং মাছ সহ আরও বিভিন্ন ধরনের মাছের পোনা আমাদের কাছে আছে। আপনার প্রয়োজনে আপনি সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।